পোকা, লক্ষ লক্ষ পোকা, কোটি কোটি পোকা, একদম আরো কাছ থেকে নে পোকাগুলো হাঁটবে।
পোকা আমরা তো অনেকে জানি না, আমরা এইট আমরা ফাইভ থেকে এইট পর্যন্ত খাই, আট পাঁচশো কুড়ি জন। তো অনেকবার আমাদের এই অসুবিধা হতে পারে যে পোকার জন্য অসুস্থ শরীর হতে পারে। তো আজকে আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরে পারলাম যে আমাদের এরকম পোকা দেওয়া চাল খাওয়ানো হতো।
এক মাসের এক মাস হয়ে গেছে, এক দেড় মাস মতো।
এই চাল কিরকমই ছিল?
চালটা এরকমই ছিল।
বিষয়টি তো খুব দুঃখজনক বিষয় যে মিড ডে মিলগুলো খুব পোকা রয়েছে এবং ওই পোকা চাল খাওয়ানো হচ্ছে বাচ্চাদেরকে।
তা আপনারা অভিযোগ করেন নাই?
হ্যাঁ, বলা হয়েছে, ভেতরে স্যারকেও বলা হয়েছে, হে তারপরে বিডিও সাহেব একদিন আসছে, ওনাকেও দেখানো হয়েছে এই চালটা, ভাতটাও দেখানো হয়েছে। তো উনি বললো যে এই চাল রান্না করা যাবে না, এখানে বলে চলে গেল। তারপরে থেকে তো আবার ওই চালই আমরা রান্না রান্না করছি।
ইঁদুরের বিষ্ঠা মেশানো চাল মিড ডে মিলে দেওয়া হচ্ছে। দীর্ঘদিন থেকে এই সমস্যা ফাঁসি দেওয়া হাই স্কুলে। চালটা একবার আপনাদেরকে দেখাবো যে কি পরিস্থিতি। এই হচ্ছে সরকারি স্কুলে মিড ডে মিলের চালের পরিস্থিতি। ইঁদুরের বিষ্ঠা মেশানো চাল। দীর্ঘদিন থেকে এই সমস্যা ফাঁসি দেওয়া হাই স্কুলে।
মিড ডে মিলে খাওয়ানো হচ্ছে পোকা ধরা চাল। শুধু তাই নয়, ইঁদুরের বিষ্ঠা মেশানো চাল খাওয়ানো হচ্ছে স্কুল পড়ুয়াদের। ঘটনাটি ফাঁসি দেওয়া হাই স্কুলের। অভিযোগ, দীর্ঘ প্রায় এক মাসেরও বেশি সময় ধরে স্কুলে মজুত করা খাবার অযোগ্য চালই মিড ডে মিলে দেওয়া হচ্ছে। এই ঘটনায় একদিকে যেমন স্কুল কর্তৃপক্ষ এবং প্রশাসনের নজরদারি নিয়ে প্রশ্ন উঠেছে, পাশাপাশি এই চাল দিয়ে রান্না খাবার খেয়ে শারীরিকভাবে পড়ুয়াদের সমস্যার আশঙ্কা দেখা দিয়েছে। জানা গেছে, স্কুলে প্রায় পাঁচশো পড়ুয়া মিড ডে মিল খায়। স্কুলের এক পড়ুয়া জানায়, তারা না জেনেই পোকা ধরা ইঁদুরের বিষ্ঠা মেশানো চালের ভাত খেয়েছে। এখন শারীরিক অসুস্থতার আশঙ্কা দেখা দিয়েছে। স্কুলের teacher in charge Ajay Kumar Barman জানান, বিডিওর কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে, তবে কোনো লাভ হয়নি। খবর পেয়ে ফাঁসি দেওয়া গ্রাম পঞ্চায়েত প্রধান অনিমা রায় ঘটনাস্থলে যান। সমস্যার কথা স্বীকার করে তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দিয়েছেন। মিড ডে মিলের রাঁধুনি চৈতালি দাস, অনেকা দাস, অঞ্জনা দেবনাথের বক্তব্য, বহুবার স্কুল শিক্ষকদের জানানো হয়েছে। এদিন শেষ পর্যন্ত অন্য স্কুল থেকে চাল এনে খাবার দেওয়া হয়। ভালো চাল দেওয়া না হলে মিড ডে মিল বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন তারা। ফাঁসি দেওয়ার বিডিও বিপ্লব বিশ্বাস বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরে জানানো হবে বলে আশ্বস্ত করেছেন।
এই মাস দেড়েক হলো চার্জ নেওয়ার পরে আমাকে যখন জানালো মিড ডে মিলে যিনারা এসব দায়িত্বে আছেন, আমি নিজেও গেলাম। দেখার পরে দেখলাম যে সত্যি চালে কিছু পোকা রয়েছে, আর আমাদের স্টকও তখন বেশ কয়েক বস্তা ছিল। তো আমি সাথে সাথেই বিডিও সাহেবকে চিঠি করলাম যে স্যার আমাদের হচ্ছে এই চিঠিটা আমার এখানে আছে, যে স্যার আমাদের চালের এই অবস্থা, আপনি একটা ব্যবস্থা করুন, আমার চাল আছে কিন্তু চালগুলো খাওয়ার উপযোগী নয়। তো বিডিও সাহেব চিঠি পাওয়ার পরের দিনই এসেছেন, উনি দেখে গেলেন সরেজমিনে এবং উনি বলেও গেলেন যে ঠিক আছে, চালের ব্যবস্থা ইমিডিয়েট করে দেওয়া হবে, তো আজকে কয়েকটা দিন আপনারা ঝেড়ে এইভাবে খাওয়ান। তো মাসিদেরকে বলে আমি যথারীতি ঝাড়ারও ব্যবস্থা করলাম, ওগুলাকে ওগুলো মেলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো এ কয়েকদিন ধরে এভাবে খাওয়ানো হচ্ছিল। তারপরে মিড ডে মিলের আরেকজন চ্যাটার্জি সাহেব বলে একজন দায়িত্বে রয়েছেন, ওনাকে আমি প্রায় রোজই ফোন করি, নিজেও দেখা করে আসছি কয়েকবার, কালকেও দেখা করেছিলাম। তো এখন হচ্ছে আমরা না পারছি মিড ডে মিলটা বন্ধ করতে, আর না পারছি হচ্ছে চালের ব্যবস্থা করতে।
না, আজকে আমি শুনলাম অভিযোগ, আহ, তারপরে আমার স্টাফও পাঠিয়েছিলাম ওখানে যিনি দেখেন, সঙ্গে সঙ্গে আমরা চাল চেঞ্জ করে দিয়েছি এবং প্রধান শিক্ষককে বলেছি যে আপনি এরকম যদি থাকে কোনো চাল আমাদেরকে ইমিডিয়েটলি জানান, আমরা ইমিডিয়েট চেঞ্জ করে দিচ্ছি এবং ওনাকে ইনস্ট্রাকশনও দিয়েছে আগামীতে এই জিনিসগুলো যেন কোনোভাবেই গাফিলতি না হয়।
ফাঁসি দেওয়া থেকে সৌরভ রায়ের রিপোর্ট, Uttarbanga Sambad.